জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো আট দিনের জন্যে sonatoni pdojatra বেরিয়েছে। জয় বাগেশ্বর বাবা ধাম কি জয়। তো বাগেশ্বর ধাম বাবাজি সঙ্গে যে সমস্ত সনাতনী মা বোনেরা সামিল হয়েছে পদযাত্রায়, ওটা দেখে তো আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। আর সবথেকে বড় কথা, আমাদের বলিউডের খ্যাতনামা নায়িকা শিল্পা শেঠি এই sonatoni pdojatra-য় অংশগ্রহণ করেছে। এটা দেখে আমি ভীষণই খুশি হয়েছি। এরকম সবাই সাধারণ মহিলা, হ্যাঁ, যে কোনো একটা শুভ কাজ করতে গেলে সবার আগে বেশি বেশি করে মহিলাদেরকে এগিয়ে আসতে হবে, তাহলেই সফলতা অনেক আগে পাবে। তো আমার একটাই সবার কাছে অনুরোধ, যারা আশেপাশে আছো সবাই পদযাত্রায় অংশগ্রহণ করো। তো আমি তো কেরালাতে থাকি, আমাদের এখানে হচ্ছে না। হ্যাঁ, তো আমাদের এখানে যদি আসতো আমিও পদযাত্রায়, sonatoni pdojatra-য় অংশগ্রহণ করতাম। আমার দেখে ভীষণই খুশি হচ্ছি আমি ওটা দেখে। তো সবথেকে বড় কথা, এত বড় একজন অভিনেত্রী শিল্পা শেঠি এই পদযাত্রায় সামিল হয়েছে আর আমাদের হিন্দু ধর্মটাকে অনেক আগে বাড়ানোর চেষ্টা করছে। আর হিন্দু রাষ্ট্র হতে মনে হয় আর বেশি দেরি নেই, কেন কি সমস্ত হিন্দুরা এখন বুঝতে পারছে এই সব হিন্দু ভাই বোনকে, ভারতবাসীদের হিন্দু একতা হতে হবে, যাতে আমরা অনেক হিন্দুরা সেফলি খুব সুন্দর করে নিজের ধর্মটাকে পালন করতে পারি, নিজের ধর্ম শিক্ষা সংস্কৃতি আরও এগোতে পারি। তো অন্যরা যেমন বুরখা পরে, কিছু নায়িকা আছে বলিউডের শো আপ করে, হ্যাঁ, কেউ আবার অন্য ধর্মের লকেট ঝুলিয়ে ঘুরিয়ে ঘুরে বেড়ায়, কেউ আবার ধর্মটাই চেঞ্জ করে নেয়। তো যারা হিন্দু ধর্মে জন্ম নিয়ে হিন্দু ধর্মতে খুশি থাকতে পারে না, সেরকম হিন্দু থাকার থেকে না থাকাই ভালো। যারা সনাতনী হিন্দু তারা গর্ব করে বলো জয় সনাতনী, জয় হিন্দু ধর্মের জয়। তো একটাই আমি কথা বলবো যে যারা সামিল হতে পারছো না সরাসরি আমার মতো, তারা অন্তত যারা এই যাত্রাটা করেছে আট দিনের Hindu sonatoni যাত্রা, তাদের সাপোর্ট করো, ঠিক আছে, যাতে কিনা আমাদের বাগেশ্বর বাবা যে স্বপ্নটা বা অন্য অন্য ধর্মগুরুদের যে স্বপ্ন, আমাদের সাধারণ মানুষের হিন্দুদের যে ধর্ম, যে স্বপ্ন, আমাদের হিন্দুস্থান, হিন্দু স্থান হিন্দু রাষ্ট্রে যাতে ঘোষিত হয় খুব তাড়াতাড়ি। তো আশা করি ভগবান বাবা ভোলেনাথ কৃপায়, শ্রীকৃষ্ণের কৃপায় খুব তাড়াতাড়ি এটা সফল হবে। তো জয় শ্রীকৃষ্ণ। আশা রাখছি বাগেশ্বর ধাম বাবা যেই কারণে সব হিন্দুদের একত্রিত হতে বলছে, সেই স্বপ্ন যেন সবার পূরণ হয়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।